নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Technical Agriculture, আমি সাথে আছি তন্ময় চৌধুরী। আমি আধুনিক পদ্ধতিতে শসা চাষ কিভাবে করবেন, আর সামনেই দুই হাজার ছাব্বিশ সালের রমজান কিন্তু চলে আসছে, সে সময় কিন্তু আপনারা মানে প্রত্যেকটা যারা আধুনিকভাবে শসা চাষ করেন তাদের কিন্তু টার্গেটই থাকে রমজান। রমজানের প্রথমে শুরুতে যে দামটা থাকে শেষে কিন্তু গিয়ে ওই দামটা থাকে না। তো আমরা কিভাবে কখন মানে রোপণ করলে রমজানের শুরুটা আমরা পাবো, মনে করেন যে রমজানের চার পাঁচ দিন আগে শসা যদি আমি হারভেস্ট করা শুরু করি, সেক্ষেত্রে দেখবেন যে রমজানের শুরু থেকে ভালো একটা দাম পাওয়া যায়। তো সেক্ষেত্রে আপনারা রমজানের জন্য কোন তারিখে আপনি বীজ রোপণ করবেন এবং কি কোন যাত্রা এই শীতের সময় বেস্ট হবে সে বিষয়ে থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন, তো লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের এই ভিডিওতে আমি মূলত আলোচনা করব যে রমজান টার্গেট করে আমরা কখন আপনার এই হাইব্রিড জাতের আধুনিক পদ্ধতিতে ক্ষীরাটা রোপণ ক্ষীরা বা শসা রোপণ করব। তো আমি এখানে ট্রায়াল হিসেবে অনেকের কাছে শুনছি যে জাদুর অনেক ফলন হয়, তো সেক্ষেত্রে কথার কিছুটা মিল আছে, অতটাও মিল নাই। তো আমি এখানে জাদু শসা রোপণ করছি। তো এই প্রজেক্টে কিন্তু আমি আবার রমজানকে টার্গেট করে আমি কিন্তু শসা রোপণ করে দেব। দেখেন এখানে ক্ষীরা আছে, ক্ষীরা কিন্তু আর মোটামুটি ডিসেম্বর শেষে মাঝামাঝিতে কিন্তু এই ক্ষীরাগুলো শেষ হয়ে যাবে। তো ক্ষীরার পরে কিন্তু আপনারা যারা রমজান টার্গেট করে করবেন তারা কিন্তু ডিসেম্বরের মেবি বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে যদি রোপণ করেন, সেক্ষেত্রে দেখবেন এদিকে পঁয়তাল্লিশ দিন আর ওইদিকে বিশ দিন, হয়তো বা ফেব্রুয়ারি বিশ তারিখ থেকে আপনার রমজান শুরু হচ্ছে। তো এই পঁয়তাল্লিশ আর বিশ মোটামুটি পঁয়ষট্টি দিনের যে একটা ইয়ে আছে, সেটার ক্ষেত্রে আপনারা কিন্তু পঞ্চাশ দিনের পর থেকে শসা হারভেস্ট করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা পারফেক্ট একটা সময় কিন্তু শসাগুলা এই তুলতে পারবেন। আর জাতের সিলেকশনের ক্ষেত্রে আপনার এই আধুনিক পদ্ধতিতে কিন্তু জাত সিলেকশন একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো সেক্ষেত্রে আমার মানে আমি যেটা যেগুলো রোপণ করি সেগুলোর মধ্যে আমি কালো জাতের হালকা একটু কালো হয় কিন্তু ফলন কিন্তু অনেক বেশি হয়, সেটা হলো এগ্রোয়ানের তুষারা রোপণ করেছিলাম। আর সেই ক্ষেত্রে আইস গ্রিন, আপনার বীজপাতা কোম্পানির আইস গ্রিন, এই বীজটাও কিন্তু অনেক ভালো। এটা আপনার একটু কালো হয়, যদিও কালো হলেও এটা ফলন ভালো। আর আপনি যদি একটু সাদা মানে সাদা টাইপের দেশি শসার মতো চাষ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার মালিনী মালিনী জাতটা কিন্তু খুব একটা আলোচিত জাত। এটা কিন্তু প্রায় দেশি শসার মতো দেখা যায়, আপনার এলাকার বাজারে কিন্তু বেশ একটা চাহিদা থাকে। তো অবশ্যই আমি আশা করি যে আপনার রমজান টার্গেট করে কখন করবেন, অবশ্যই ডিসেম্বর বিশ তারিখের পরে কিন্তু আপনাদের রোপণ করতে হবে। ডিসেম্বরের বিশ তারিখ থেকে জানুয়ারি জানুয়ারি মনে করেন যে পড়ার আগ পর্যন্ত, ডিসেম্বরের তিরিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এর মধ্যে যদি আপনি রোপণ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সঠিক সময়ে কিন্তু শসা হারভেস্ট করে বাজারে নিলে আপনার রমজান কিন্তু একদম টার্গেটে চলে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।